কুখ্যাত এক গাঁজা মজুতদারকে পুলিশ জালে তুলতে সক্ষম হয় মধ্যরাতে। ঘটনা যাত্রাপুর থানায় এলাকার উত্তর পাহাড়পুর পঞ্চায়েতের অন্তর্গত রাঙ্গামুড়া গ্রামে। ধৃত ব্যক্তির নাম মাফিজুল ইসলাম, পিতা আব্দুল রহমান, বাড়ি রাঙ্গামুড়ায়। পনেরোই ফেব্রুয়ারি রাত সাড়ে নটা থেকে বারোটা অবধি তাকে এবং চল্লিশ কেজি প্লাস্টিকের বস্তাবন্দি শুকনো গাঁজা সহ থানায় নিয়ে আসা হয়। ষোলোই ফেব্রুয়ারি যাত্রাপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ অফিসার সুব্রত দেবনাথ সংবাদকর্মীকে ডেকে নিয়ে ঘটনার বিবরণ জানতে গিয়ে বলেন, রাতে তাদের কাছে গোপন খবর আসে। খবর পাওয়ার সাথে সাথে পুলিশ অফিসারের নেতৃত্বে sub inspector Pritam Dutta, sub inspector Shubhankar Saha, T S R জওয়ান সহ অন্যান্য পুলিশ স্টাফদের সঙ্গে নিয়ে তার বাড়ির চতুর্দিকে ঘেরাও করে তল্লাশি চালায়। পুলিশের আঁচ পেয়ে পালিয়ে যেতে উদ্যত হলে পাকড়াও করে তাকে পুলিশ। শুরু হয় তার বসত ঘরে তল্লাশি। তল্লাশি চালিয়ে বসত ঘরের খাটের নিচে প্লাস্টিকের বস্তাবন্দি শুকনো গাঁজা পাওয়া যায় দু বস্তা। সঙ্গে সঙ্গে তাকেও গাঁজা সহ নিয়ে আসা হয় থানায়। পুলিশ অফিসার জানিয়েছেন, এই জাতীয় অভিযান যাত্রাপুর থানা আগামী দিনেও অব্যাহত থাকবে। কুখ্যাত সেই গাঁজা মজুতদারের বিরুদ্ধে থানা এনডিপিএস ধারায় মামলা রেজিস্টারভুক্ত করে শুক্রবার কোর্টে সোপর্দ করা হয়। যাত্রাপুর থানায় এলাকায় এখন আর গাঁজা বাগান নেই, গাঁজার ফলন এসে গেছে বাড়িঘরে। তবে থানা পুলিশকে কমপক্ষে বাইশ থেকে পঁচিশ দিনের মধ্যে অভিযান চালিয়ে যথেষ্ট গাঁজা বাগান ধ্বংস করা হয়েছিল। তার মধ্যেও ফাঁকি ফুঁকে কতিপয় গাঁজা চাষিরা বাগান থাকলেও বাড়িঘরে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করার জন্য অভিযানে নেমে পড়েছে, এমনটাই বোঝা গেল পুলিশ অফিসারের কথাবার্তায়।
আপনি কি আপনার ছেলে মেয়ের কম্পিউটার শিক্ষা নিয়ে ভাবছেন? সমস্ত ভাবনার অবসান ঘটিয়ে আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে মধুপুর বাজার স্থিত I S O nine thousand one two thousand fifteen Government of ইন্ডিয়ার সার্টিফিকেট প্রাপ্ত Global Hitech Computer Centre. D C A, P G D C A, B T P, Bengali typing, এমনকি আরও বিপুল কোর্সের সম্ভার নিয়ে হাজির হয়েছে আপনাদের সেবায়। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে, রেজিস্ট্রেশন ফি ছাড়াই আপনি ভর্তি হতে পারছেন আমাদের এখানে। তাই আর দেরি না করে আজই চলে আসুন গ্লোবাল কম্পিউটার সেন্টারে। আমাদের ঠিকানা মধুপুর বাজার, News Tripura twenty four চ্যানেলের পাশে।
গতকাল রাতে আটটা সাড়ে আটটা নাগাদে আমার কাছে একটা গোপন খবর আসে যে রাঙ্গামুড়ার মফিজুল ইসলাম, ওর বাড়িতে বেআইনিভাবে কিছু গাঁজা মজুত রাখা আছে। এই খবরের ভিত্তিতে সাথে সাথে আমি আমার থানার sub inspector Pritam Dutta, Shubhankar Saha, women staff এবং পিএস আদার স্টাফ এবং টিএসআর নিয়ে আমরা সাথে ঘটনাস্থলে পৌঁছি। ওর বাড়ি কর্ডন করে আমরা তার রেড করি এবং তার ঘরের মধ্যে গাঁজা পাওয়া গেছে, তাকে আমরা ডিটেন করি এবং গাঁজা ওজন করে দেখি আমরা চল্লিশ কেজি গাঁজা, চল্লিশ কেজি গাঁজা সিজ করি এবং মফিজুল ইসলামকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসছি। তো একটা স্পেসিফিক এনডিপিএসের কেস রেজিস্ট্রেশন করছি এবং আজকে তাকে কোর্টে ফরওয়ার্ড করব এনডিপিএস মামলায়। আমরা এই ধরনের নেশা বিরোধী আমরা কন্টিনিউ অব্যাহত রাখবো, চতুর্দিকে রেড করতে করে যাচ্ছি।
Report, News Tripura twenty four.